দেশে ছয় কোটি শ্রমিকের আইনি সুরক্ষা নেই। সিপিডি আয়োজিত অনুষ্ঠানে একথা বলেন শ্রম সংস্কার কমিশনের প্রধান সৈয়দ সুলতান উদ্দিন আহমেদ। তবে দেশে পোশাক ও প্রাতিষ্ঠানিক খাতে শিশু এবং জোরপূর্বক শ্রম নেই বলে দাবি করেন এমসিসিআই সভাপতি। দুই হাজার পঁচিশ সালকে শ্রম সংস্কারের বছর ঘোষণা করার দাবি জানায় সিপিডি।
এবং এই কমিশনগুলোর
শ্রম খাতে সংস্কারের জন্য প্রস্তাবনা দিতে বেসরকারি গবেষণা সংস্থা সেন্টার ফর পলিসি ডায়ালগ সিপিডির এই অনুষ্ঠান,
এই জন্য ক্রিশ্চিয়ান এইডকে
যেখানে শুরুতেই মজুরি ও শ্রম আইনের নানা অসঙ্গতি তুলে ধরা হয়। বলা হয়, দেশের ছেচল্লিশটি খাতের বিয়াল্লিশটিতে সর্বনিম্ন মজুরি ঘোষণা করা আছে, বাকি চারটি খাতে সর্বনিম্ন মজুরি ঘোষণা করা হয়নি এখনও। তবে ঘোষিত মজুরি কাঠামো বাস্তবায়ন হয়নি পুরোপুরি।
এগুলো বাস্তবায়ন করতে হলে পাবলিক এজেন্সিগুলোর যেমন ভূমিকা রয়েছে, ঠিক একইভাবে অ্যাসোসিয়েশনগুলোর ভূমিকা রয়েছে, আবার একইভাবে এন্টারপ্রাইজ একেবারে মাইক্রো লেভেলে যারা উদ্যোক্তা রয়েছেন তাদের পর্যায়ে আসলে বিভিন্ন রকমের উদ্যোগ নেবার প্রয়োজন রয়েছে।
রানা প্লাজার মতো যে ঘটনা, তাজরিনের মতো ঘটনা, কিন্তু আমরা এখনও কিন্তু এই জায়গাগুলোকে ঐতিহাসিকভাবে সংরক্ষণ করতে পারি নাই। পাঠ্যপুস্তকে বিশেষভাবে আমাদের শ্রমিকদের মূল্যায়নের প্রসঙ্গ নাই, ইতিহাসেও সংরক্ষণ নাই।
গ্লোবাল যে স্ট্যান্ডার্ডস আছে সেই স্ট্যান্ডার্ডসের সাথে কিন্তু সমতা রেখে যেন রিফর্মগুলোর রিফর্ম রিফর্মের রেকমেন্ডেশনসগুলো আসে।
যদিও সিপিডির এসব দাবি পুরোপুরি মানতে নারাজ শিল্প মালিকরা। দাবি করেন, দেশে পোশাক ও প্রাতিষ্ঠানিক খাতে শিশুশ্রম ও জোরপূর্বক শ্রম নেই। সংস্কারে মত দিয়ে বক্তারা জোর দেন শ্রম মন্ত্রণালয়ের সক্ষমতা বৃদ্ধিতে।
গার্মেন্টস সেক্টর থেকে বেশ অনেক বছর আগেই আমরা চাইল্ড লেবার বন্ধ করে দিয়েছি। আমার কাছে কিন্তু মনে হচ্ছে না যে বাংলাদেশে ফোর্সড লেবার বলতে কিছু আছে।
বন্ডেড লেবার যেটাকে বলে, ফ্যামিলিকে একেবারে ধরে নিয়ে এসে ছয় মাসের জন্য, এক বছরের জন্য, দু বছরের জন্য, যে যেহেতু আমার থেকে দুই লক্ষ টাকা নিয়েছে, এখন হোল ফ্যামিলি দুই বছরের জন্য আমার কাছে চুক্তিবদ্ধ, এই ধরনের কোনো সিস্টেম কিন্তু আমাদের বাংলাদেশে প্রচলিত নাই।
দেশে শ্রমিকের দুর্দশার কথা স্বীকার করে শ্রম কমিশনের প্রধান বলেন, অপ্রাতিষ্ঠানিক খাতে কাজ করা প্রায় ছয় কোটি মানুষের নেই কোনো আইনি সুরক্ষা।
এই সুপারিশটা আমরা এমনভাবে তৈরি করব, শ্রমিক অধিকার কোনো বিচ্ছিন্ন ইস্যু না, এটি সম্পর্কিত কারখানার শিল্প সম্পর্কের উপরে। আপনার শ্রমিকের বেতন বকেয়া থাকবে, শ্রমিক রাস্তায় নামবে, গুলি খাবে বকেয়া বেতনের জন্য, কারখানা বন্ধ হবে, এটা চলতে পারে না।
শ্রম সংস্কারে একশো পঞ্চান্নটি সুপারিশ দেয় C P D. Moinul Hasan, channel twenty four, Dhaka.